The Theory of Justice by Rawls.
রলসের ন্যায় বিচারের তত্ত্বটি বিশ্লেষণ করো।
হুম।
এটা 10 মার্কের, তাই তো?
হুম।
5 আসুক, 10-এর আসুক, যা আসুক লিখে দেবা, বোঝা গেছে? জাস্টিস অ্যাজ ফেয়ারনেস বা ন্যায় বিচার, ন্যায্যতার নীতি একটি ধারণা যা মার্কিন দার্শনিক জন রলস তার এ থিওরি অফ জাস্টিস গ্রন্থের রটা কেটে দাও,
গ্রন্থে প্রস্তাব করেন। গ্রন্থে প্রস্তাব করেন।
গ্রন্থে প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুযায়ী একটি সমাজকে তখনই ন্যায়,
ন্যায্য বলা হয়।
আচ্ছা ন্যায্যতে ওখানে জয় রেপটা কেটে জ ফলা দাও,
ন্যায্য বলা হয় যখন সমাজে, হ্যাঁ।
দিয়েছো? এই তত্ত্ব অনুযায়ী একটি সমাজকে তখনই ন্যায্য বলা হয় যখন সমাজের সবচেয়ে দুর্বল সদস্যদের স্বার্থ রক্ষা করে,
হুম।
তাই তো? রলস মনে করতেন, আচ্ছা স্বার্থ রক্ষা করে, হ্যাঁ স্বার্থ এখানে রক্ষা পায় লিখলে ভালো হয়, রক্ষা করে কেটে রক্ষা পায় লেখো। এই তত্ত্ব অনুযায়ী একটি সমাজকে তখনই ন্যায্য বলা হয় যখন সমাজের সবচেয়ে দুর্বল সদস্যদের স্বার্থ রক্ষা পায়, ঠিক আছে?
হুম।
তারপর রলস মনে করতেন যে একটি ন্যায্য, জফলা দাও আর রেপটা কাটো, ন্যায্য সমাজের সুযোগ, মনে করতেন যে একটি ন্যায্য সমাজের সুযোগ এবং
হুম। হুম। সম্পদ বিতরণের
সম্পদ বিতরণের ক্ষেত্রে কিছু মৌলিক নীতি থাকা উচিত।
থাকা উচিত।
এই নীতিগুলি হলো, এই রলসের ন্যায় বিচারের নীতি, এটা নিচে কি লিখেছে দেখো।
হুম।
প্রথমে 1 নম্বর আছে স্বাধীনতার নীতি, তারপর পার্থক্যের নীতি, তারপর আছে ন্যায্যতার ও সাম্যের নীতি।
হুম। হুম। হুম।
ও ওখানে শুধু দুটো আছে, তাই তো?
হুম।
একটা আছে স্বাধীনতার নীতি আর পার্থক্যের নীতি, পরে ন্যায্যতার নীতি ও সাম্যের নীতির প্রসঙ্গে রলস।
হুম। বলো।
সুতরাং আচ্ছা প্রথমে দেখো
স্বাধীনতার নীতি।
স্বাধীনতা নীতিতে কি বলেছে? প্রতিটি ব্যক্তি মৌলিক অধিকার এবং স্বাধীনতা থাকতে হবে। প্রতিটি ব্যক্তির লেখো,
প্রতিটি ব্যক্তির মৌলিক
ব্যক্তির মৌলিক অধিকার এবং স্বাধীনতা থাকতে হবে
হুম।
যা অন্যের অনুরূপ অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
হুম।
হয়েছে?
হুম।
স্বাধীনতা নীতিতে কি বলেছে? প্রত্যেকটা ব্যক্তির বা প্রতিটি ব্যক্তির মৌলিক অধিকার এবং স্বাধীনতা থাকতে হবে যা অন্যের অনুরূপ অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
মৌলিক অধিকার। হুম।
অর্থাৎ এই স্বাধীনতা এবং অধিকার অনেকটা একই রকম, তাই তো?
হুম।
কিন্তু এই অধিকার এবং স্বাধীনতা একটা লিমিটেড পর্যায়ে দিতে হবে, এতটা বেশি পরিমাণে দেব না যাতে একজনের স্বাধীনতা বা একজনের অধিকার অন্যের স্বাধীনতা খর্ব করে।
আরেকজনের। হুম।
বোঝা গেল? পরেরটা দেখো পার্থক্যের নীতি। পার্থক্যের নীতি হচ্ছে কি, সবাই তো সমাজে সমান পর্যায়ে থাকে না, কেউ দুর্বল থাকে, কেউ সবল থাকে, কারো আর্থিক পরিস্থিতি খারাপ, কারো আর্থিক পরিস্থিতি ভালো। তো যে বেশি দুর্বল তাকে একটু সাপোর্ট দিতে হবে, যে বেশি সবল সে কি করবে, তার বল প্রয়োগ করে অন্যকে দমন করবে।
হুম। দমন করবে।
তো তাকে কি করতে হবে, তার একটু পাওয়ার কমাতে হবে।
পাওয়ার কমিয়ে দিতে হবে।
এটা হচ্ছে রলসের পার্থক্যের নীতি।
হুম।
তো এই নীতি অনুযায়ী কী বলেছে, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যগুলি এমনভাবে গঠিত হবে যাতে, বৈষম্য বলতে এখানে সমতা না দেওয়া, বোঝা গেল?
হুম। হুম।
মানে সবাইকে ক্ষমতা দিতে হবে কিন্তু সমানভাবে না, যার কম আছে তাকে একটু বেশি দিতে হবে, যার বেশি আছে তাকে একটু কম দিতে হবে।
আর যার বেশি কমিয়ে দিতে হবে।
বৈষম্যগুলি এমনভাবে গঠিত হবে যাতে তারা সমাজের সবচেয়ে দুর্বল সদস্যদের জন্য সর্বাধিক উপকারী হয়। ঠিক আছে, এটা। তারপর রলস মনে করতেন যে এই নীতিগুলি একটি অজ্ঞতার পর্দা।
হুম।
এটা হচ্ছে এই যে যতটুকু আছে এই প্যারা, এই প্যারাটা হচ্ছে ভেইল অফ ইগনোরেন্স, অর্থাৎ অজ্ঞতার পর্দা।
হুম। হুম।
এটা কি করবা, এটুকু ছোট করে মুখস্থ করবা। অনেক সময় আসে অজ্ঞতার পর্দা কি, রলসের ন্যায়ের তত্ত্ব আলোচনা করো, তাই তো?
আচ্ছা। হুম।
রলসের ন্যায় বিচার তত্ত্ব, অজ্ঞতার পর্দা, ভেইল অফ ইগনোরেন্স, বানানগুলো ঠিক আছে তো?
হুম।
এর অধীনে নির্বাচিত হয়, যেখানে লোকেরা জানে না সমাজে তাদের অবস্থান কি হবে।
নির্বাচিত হয়। হুম।
অবস্থান কি হবে বলতে মনে করো কয়েকজন ব্যক্তি এক জায়গায় বসে সমাজে কার কি স্যালারি হবে, কে কতটা ক্ষমতা ভোগ করবে সেটা ঠিক করছে। করার সময় ওই ব্যক্তিগুলো যদি না জানে যে তারা ওইখানে কোন ভূমিকায় বা কোন চরিত্রে থাকবে, তাহলে কি করবে, তারা কখনোই একজনের ক্ষমতা বেশি বা একজনের ক্ষমতা কম দেবেন।
হুম। হুম।
তার ফলে কি, যার ক্ষমতা কম দেবে বা যার স্যালারি কম লাগবে বা যার সুযোগ সুবিধা কম থাকবে, সে তো ওই লোকটার যে পজিশন আছে সেখানে অবস্থান করতে পারে। তার জন্য কি বলেছে, সমাজে তাদের অবস্থান কি হবে এই সম্পর্কে লোকেরা জানে না। এই অবস্থায় লোকেরা এমনভাবে নীতিগুলি নির্ধারণ করবে যা সবার জন্য ভালো, কারণ তারা জানে না যে তারা সমাজের সবচেয়ে দুর্বল সদস্য হতে পারে, আবার সবল হতে পারে।
সমাজের দুর্বল সদস্য হতে পারে। হুম।
যেহেতু তারা যদি দুর্বল হয়, তাহলে এই দুর্বলগুলি সদস্যগুলো যদি তাদের জন্য যদি কম ক্ষমতা রাখে, তাহলে কম ক্ষমতা তো সেও পেতে পারে পরবর্তীকালে।
হুম। হুম।
তার জন্যে এটা করা যাবে না। এটাকেই বলা হয়েছে রলসের ভেইল অফ ইগনোরেন্স, অর্থাৎ অজ্ঞতার পর্দা। পরেরটা দেখো, ন্যায্যতার নীতি ও সাম্যের নীতি প্রসঙ্গে রলস কি বলেছে। রলস এর জাস্টিস অ্যাজ ফেয়ারনেস, ফেয়ারনেস বানানটা মনে হচ্ছে একটু ভুল আছে, দাঁড়াও পরে ঠিক করেছি। তত্ত্বটি সাম্যের ধারণাকে সমর্থন করে।
FAIR হবে?
FAIRNESS, fair মানে হচ্ছে ন্যায়,
হুম।
হয়েছে।
হুম।
তত্ত্বটি সাম্যের ধারণাকে সমর্থন করে, তবে এটি একটি বিশেষ ধরনের সাম্য। এই বিশেষ ধরনের সাম্য কি একেবারে সমান না কিন্তু, হ্যাঁ, বিশেষ ধরনের সাম্য মানে কাউকে কম কাউকে বেশি দেওয়া যেতে পারে।
হুম। হুম।
এটা কেন? সমতা প্রতিষ্ঠা করতে হবে। এটি সুযোগে, এটি লিখেছো তো, এটি সুযোগে সাম্য এবং ফলাফলের সাম্যের উপর জোর দেয়।
হ্যাঁ। সাম্য এবং ফলাফলের জোর।
সুযোগের সাম্য, আচ্ছা র লেখো ওখানে, সুযোগের সাম্য এবং ফলাফলের সাম্যের উপর জোর দেয়।
হুম।
রলস মনে করতেন যে সমাজের সকল সদস্যের সমান সুযোগ থাকা উচিত তাদের প্রতিভা এবং ক্ষমতার বিকাশের জন্য।
হুম। হুম।
তবে তিনি ফলাফলের ক্ষেত্রে কিছু বৈষম্যকে স্বীকার করেছেন। বৈষম্যকে স্বীকার বলতে কি, কাউকে একটু কম দিতে হবে, কাউকে বেশি দিতে হবে। যেমন আমাদের দেশে কোন সিস্টেম আছে? রিজার্ভেশন সিস্টেম আছে, তাই তো? মানে যারা সমাজে দুর্বল তাদেরকে একটু রিজার্ভেশন দিয়ে, যেমন এসসি, এসটি, ওবিসি দিয়ে কি করতে হবে, তাদের যাতে সামাজিক যে অবস্থান আছে সেই অবস্থানটা যাতে একটু উপরের দিকে নেওয়া যায়। বৈষম্যগুলি সমাজের দুর্বল সদস্যদের জন্য উপকারী হয়। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তি তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের ফলে প্রচুর সম্পদ অর্জন করে এবং সেই সম্পদের কিছু অংশ সমাজের দরিদ্রদের সাহায্য করার জন্য ব্যবহার করা হয়, তাহলে এই ধরনের বৈষম্য ন্যায্য হতে পারে। মানে যারা বেশি টাকা ইনকাম করবে তাদের উপর ট্যাক্স বেশি বসাতে হবে এবং সেই টাকা কি করতে হবে, সমাজের যারা দুর্বল আছে তাদের উপর খরচ করতে হবে, তাই তো? পরে সুতরাং এটা দিয়ে দেখো এটা শেষ করেছে এখানে। জাস্টিস অ্যাজ ফেয়ারনেস তত্ত্বটি সাম্যের ধারণাকে ভঙ্গ করে না, বরং একটি বিশেষ ধরনের সাম্যকে সমর্থন করে। সে কিন্তু সরাসরি সাম্যের কথা বলেনি, সে একটা বিশেষ ধরনের সাম্যের কথা বলেছে, যা সমাজের সকল সদস্যের জন্য সুযোগ এবং সুবিধার সর্বাধিকরণ নিশ্চিত করে। হয়েছে? এবার ছোট ছোট করে পয়েন্ট পয়েন্ট করে মুখস্থ করবা। প্রথমে জাস্টিস অ্যাজ ফেয়ারনেস, ওইটুকুতে যে ভূমিকা আছে ভূমিকাটা একসঙ্গে মুখস্থ করবা। তারপর কি আছে, স্বাধীনতার নীতি আর পার্থক্যের নীতি, এই দুটো একসঙ্গে। মনে করতেন যে এই ভেইল অফ ইগনোরেন্সের একটা প্যারা আছে, এটুকু পড়বা। এটুকু পড়ার পরে ন্যায্যতার নীতি ও সাম্যের নীতির প্রসঙ্গে রলস, এইখানে ন্যায্যতার নীতি এবং সাম্যের নীতি সম্পর্কে কি বলেছে, সে কিন্তু পুরোপুরি একেবারে সমান সমানভাবে, যে সবাইকে সমতা দিতে হবে সেরকম না, কাউকে একটু কম দিতে হবে, কাউকে একটু বেশি দিতে হবে, সেটা তাদের সামর্থ্যের উপর ডিপেন্ড করবে। বোঝা গেল? এটুকুর পরে একটা কি দিয়েছে, উপসংহার দিয়ে শেষ। একেবারে সিম্পল কোয়েশ্চেন, কয়টা স্টেপে মুখস্থ করো দেখো হয়ে যাবে।
To know more about, please subscribe the channel.